তিনশো বছরের বেশি পুরনো মন্দিরটি ঘিরে গড়ে উঠেছে কালীগঞ্জ বাজার। এই জনপদটি থানা হিসেবে যাত্রা শুরু করে আঠারোশো আটাত্তর সালে।
সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে রাজা রাজেন্দ্র নারায়ণ যখন আপনার কালীগঞ্জে পদার্পণ করেন, তখন ভক্তদের কাছে যখন যান, তখন থেকে এই মন্দির প্রতিষ্ঠিত। তখন শুধু কালী মন্দিরই ছিল। তারপরে কিন্তু আপনার গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির এবং শিব মন্দির এটা পরে হয়। এই কালীবাড়ি থেকে কালীগঞ্জের নামকরণ করা হয়, এটি আমরা শুনেছি। এটা কোনো কোনো সাক্ষ্য প্রমাণ আমি আমি দিতে পারবো না।
ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার উত্তর পূর্বে এবং গাজীপুর থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ছায়াঢাকা জনপদ এই কালীগঞ্জ উপজেলা। দুশো সতেরো দশমিক তিন চার বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলার উত্তরে কাপাসিয়া, দক্ষিণে রূপগঞ্জ এবং পলাশ, পূর্বেও পলাশ এবং পশ্চিমে রূপগঞ্জ, গাজীপুর সদর এবং শ্রীপুর উপজেলা। এর এক পাশ দিয়ে বয়ে গেছে শীতলক্ষ্যা নদী আর অন্য পাশের বালু নদী উপজেলার প্রান্ত ছুঁয়ে নিরন্তর দিয়ে যাচ্ছে পলির উর্বরতা। কালীগঞ্জের জনসংখ্যা দু হাজার ষোলো সালে এসে দাঁড়িয়েছে দু লাখ পঁয়ষট্টি হাজার দুশো ছিয়াত্তর জন, বলছে উপজেলা পরিসংখ্যান অফিস। বারোটি ইউনিয়ন নিয়ে কালীগঞ্জ থানা শুরু হলেও উনিশশো বিরাশি সালে পাঁচটি ইউনিয়ন নরসিংদীর পলাশ উপজেলায় অন্তর্ভুক্ত হয়। বাহাদুরশাহী, বক্তারপুর, জামালপুর, জাঙ্গালিয়া, মুক্তারপুর, নাগরী, তুমুলিয়া এই সাতটি ইউনিয়ন এবং কালীগঞ্জ সদর নিয়ে গঠিত হয় কালীগঞ্জ উপজেলা।
একসময় এই নদী পার হতে লাগত এক পয়সা, আর এখন কালীগঞ্জের গুদারাঘাট থেকে পলাশ উপজেলার ইসলামপাড়া ঘাট পর্যন্ত শীতলক্ষ্যা নদী পারাপারের ভাড়া দুই টাকা। যাত্রী পরিবহন ছাড়াও নদীপথে বালু নদীতে চলে পণ্য পরিবহন। ঢাকা থেকে তিনশো ফিট রাস্তা অথবা আবদুল্লাপুর উভয় দিক দিয়ে যাতায়াতের ব্যবস্থা রয়েছে কালীগঞ্জ সদর পর্যন্ত। আর ইউনিয়ন থেকে ইউনিয়নে চলে ব্যাটারি চালিত অটোরিকশা। এই এলাকার লোকজন রেল যাতায়াতের জন্য ব্যবহার করে পুবাইল রেল স্টেশন। আঠারোশো উননব্বই সালে রাজা রাজেন্দ্র নারায়ণের নামে স্থাপিত স্কুলটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কালীগঞ্জে। শতবর্ষী এই আর আর এন পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ে এখন ছাত্র সংখ্যা আটশো চল্লিশ জন। এই এলাকার নারীদের উচ্চশিক্ষায় একমাত্র প্রতিষ্ঠান উনিশশো পঁচানব্বই সালে শুরু হওয়া কালীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ। জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার ষোলো উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কালীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল ইসলাম শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসেবে নির্বাচিত হন।
গাজীপুর জেলা এবং নরসিংদী জেলা, দুই জেলার মধ্যে কালীগঞ্জ মহিলা কলেজে একমাত্র বেসরকারি কলেজে অনার্স লেভেলে দুটো সাবজেক্ট চালু আছে। ভবিষ্যতে প্রতিষ্ঠানটি আরো বড় হবে এবং এই এলাকার নারী শিক্ষা বিস্তারে সক্রিয় ভূমিকা পালন পালন করবে বলে আমি বিশ্বাস করি। আমরা এখন বলতে পারি, খুব গর্বের সাথেই বলতে পারি, শিক্ষা ব্যবস্থার জন্য আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসার যে অবকাঠামো, মানে অন্যান্য যে কোনো উপজেলার চাইতে আমাদের এখানে ভালো।
এই জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি। প্রায় আটচল্লিশ ভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত আর পনেরো ভাগ জড়িত ব্যবসার সাথে। বর্ষাকালে যদিও দৃশ্যপটের পরিবর্তন হয়। কৃষি জমি জলমগ্ন হওয়ায় এলাকার কৃষকদের দেখা যায় জেলের ভূমিকায়। টঙ্গীর বিসিক আর অন্যান্য কারখানার অপরিশোধিত পানিতে দূষিত বালু নদীর এই তীরে দেখা মিলবে ছোট্ট বেদে জনগোষ্ঠীর। পঁচাত্তরটি পরিবার বসবাস করে এই কাকালিয়া বেদেপল্লীতে। গৃহস্থালী নানান পণ্য ফেরি করে জীবন চলে তাদের।
স্থানীয় উলুখোলা বাজার বাংলাদেশের বিখ্যাত গ্রামীণ কৃষিপণ্যের বাজার। বালু নদীর দক্ষিণ তীরে রূপগঞ্জের উত্তর সীমায় এর অবস্থান। কালীগঞ্জের উৎপাদিত কৃষিপণ্য বহু প্রাচীনকাল হতে শুরু হয়ে আজও এ বাজার হয়ে ছড়িয়ে পড়ছে দেশ বিদেশে। প্রতি শনিবার এখানে হাট বসে। কালীগঞ্জের স্বাস্থ্য ব্যবস্থা মূলত কমিউনিটি ক্লিনিক কেন্দ্রিক। এই উপজেলার সাতটি ইউনিয়নে রয়েছে একত্রিশটি কমিউনিটি ক্লিনিক, যার একটি নির্মাণাধীন। ইউনিয়ন পর্যায়ে আধুনিক চিকিৎসা সেবার সংকটে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতেই রোগীর চাপ থাকে বেশি।
প্রতি ছয় হাজার জনগোষ্ঠীর জন্য একটা করে কমিউনিটি ক্লিনিক এবং ওইখানে একজন সিএসসিপি আছে, যার মাধ্যমে আমরা ওই এলাকায় স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্স একটি, এখানে পঞ্চাশ বেডের হাসপাতাল, এখানে মোট উনত্রিশ জন ডাক্তার আছেন। প্রতিদিন চারশো থেকে পাঁচশো রোগী আউটডোরে দেখা হয়। এখানে সেবার মান আমি বলবো অন্যান্য উপজেলার তুলনায় অনেক ভালো, যে কারণে পার্শ্ববর্তী অনেক উপজেলা থেকে অনেক রোগীরা এসে এখান থেকে সেবা নিয়ে যান।
ফরিদপুরের ভূষণার হিন্দু রাজকুমার খ্রিস্টান হওয়ায় নাম নেন দোম আমত্তনি দো রোজারিও। শোনা যায় সতেরোশো তেত্রিশ সালে তিনি নাগরিক গির্জায় বসে বাংলা ভাষায় প্রথম গদ্যগ্রন্থ ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ রচনা করেন। জনৈক খ্রিস্টান অথবা রোমান ক্যাথলিক এবং জনৈক ব্রাহ্মণ বা হিন্দু আচার্যের মধ্যে শাস্ত্র সম্পর্কীয় তর্ক ও বিচার এই গ্রন্থের বক্তব্য। খেলাধুলা, ভাষা ও সাহিত্য চর্চাতে কালীগঞ্জের জাতীয় পর্যায়ে ভূমিকা রয়েছে।
বিটিভি নতুন করে থেকে আমার যাত্রা শুরু। সেখান থেকে আমি একদম চূড়ান্ত পর্যায়ে উঠেছিলাম, সেখানে ভালো পুরস্কার পেয়েছি। পরবর্তীতে দুই হাজার ছয় সালে বাংলাদেশ শিশু একাডেমি কর্তৃক জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতা, ওইটাতে আমি দুই হাজার ছয় সালে স্বর্ণপদক প্রাপ্ত হয়েছি।
কালীগঞ্জের সাংস্কৃতিক সংগঠনরা তারা নিজেদের খরচে তারা চালিয়ে যায়। এখানে নিজেদের খরচ ছাড়া বাইরে কোনো সহযোগিতা পাচ্ছে না। প্রশাসনের যারা আছেন তারা যদি একটু সাংস্কৃতিক সংগঠনগুলি সহযোগিতা করেন তাহলে আমাদের কালীগঞ্জের সাংস্কৃতিক সংগঠনের ছেলেমেয়েরা আরো উৎসাহে উদ্বেলিত হয়ে তারা আরো ভালো করতে পারবে, আমার বিশ্বাস।
ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা পরিচালনা কমিটির আহ্বায়ক এবং মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক শহীদ ময়জুদ্দিন আহমেদ কালীগঞ্জের কৃতি সন্তান।
ভাওয়ালগড়ের উপাখ্যান পদ্মা মেঘনা যমুনা গ্রন্থের রচয়িতা প্রখ্যাত সাংবাদিক ও সাহিত্যিক আবু জাফর শামসুদ্দিনের জন্ম এই কালীগঞ্জে। বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, আলাউল সাহিত্য পুরস্কার সহ নানা পুরস্কার পান এই বরেণ্য লেখক। ভাষা সৈনিক আলাউদ্দিন হোসেনও কালীগঞ্জের বাসিন্দা। সম্রাট আকবর তার শাসনামলে বাংলার উপর মুঘল অধিকার প্রতিষ্ঠা করতে সক্ষম হননি বাংলার বারো ভূঁইয়াদের তীব্র প্রতিরোধের জন্য। এই বারো ভূঁইয়াদের অন্যতম ছিলেন ঈশা খাঁ। মুঘল আমলে বাংলার সবচেয়ে বড় স্বাধীন শাসক ঈশা খাঁর কবরস্থানে দেখা মিলবে এই কালীগঞ্জে। সোনারগাঁয় ঈশা খাঁর আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে পর্যটকের অভাব না থাকলেও মুঘলদের যুদ্ধে পরাজিত করা এই শাসকের কবর এখানে পড়ে আছে অযত্ন আর অবহেলায়। মহান মুক্তিযুদ্ধে কালীগঞ্জে রয়েছে গৌরবোজ্জ্বল ভূমিকা। সোমবাজার খাল, আড়িখোলা খাল, খলাপাড়া ন্যাশনাল জুট মিল সহ বিভিন্ন জায়গায় যুদ্ধ সংগঠিত হয়। কালীগঞ্জের শত বছরের ঐতিহ্য কালী মন্দিরটিও পাকবাহিনী ধ্বংস করে সে সময়।
এপ্রিল মাসে যখন পাক বাহিনীরা কালীগঞ্জ আক্রমণ করে, তখন মন্দিরে এসে কালী মন্দির এবং সেখানে আপনার কোষ্ঠী পাথরের মূর্তি ছিল মা কালী, কাশীর থেকে আনা। তখন এই কাশী মূর্তি এনে দিয়েছিলেন নিতাই চাঁদ পণ্ডিত কাশীর থেকে। এই মূর্তিকে পাক বাহিনী ভেঙে ফেলে, ভেঙে ফেলার পর এটা ধ্বংসলীলা তৈরি হয়।
বাংলাদেশের অনেক বধ্যভূমির একটি কালীগঞ্জের ন্যাশনাল জুট মিলের পাশের খলাপাড়া বধ্যভূমি। উনিশশো একাত্তর সালের পয়লা ডিসেম্বর একদল পাক সৈন্য সকাল এগারোটার দিকে ন্যাশনাল জুট মিলে ঢুকে মুক্তিযোদ্ধাদের খোঁজ করে। সেখানে কোনো মুক্তিযোদ্ধা না পেয়ে তারা জামালপুর ইউনিয়নের দিকে যায়। সেখানে মুক্তিযোদ্ধাদের প্রবল প্রতিরোধে বাধা পেয়ে তারা আবার ন্যাশনাল জুট মিলে ফিরে আসে। এখানে পাক বাহিনীর সৈন্যরা জুট মিলের একশো ছয় জন কর্মকর্তা কর্মচারীকে হত্যা করে।
মসলিন কটন মিলের পশ্চিম পাশে ওয়ালের বাইরে, ওয়ালের মিলের ভিতরে ট্যাঙ্ক ছিল, পাকিস্তানিদের ট্যাঙ্ক ছিল, আর খালের ওই পারে ছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প। দুই দিক থেকে ক্রস ফায়ার হইতো। সেখানে আমরা মুক্তিযোদ্ধাদের কাছে পাকিস্তানিরা পরাজয় বরণ করেছে এবং কয়েকজন পাকিস্তানি এখানে নিহত হয়েছে। এই কালীগঞ্জটা পনেরোই ডিসেম্বর পাকিস্তানিরা পালায় গেছে। এরপর মুক্তিযোদ্ধারা এবং জনগণ এই কালীগঞ্জ জয় বাংলার পতাকা নিয়ে আমরা সমস্ত মুক্তিযোদ্ধারা সহ জনগণ সহ আমরা কালীগঞ্জে উঠেছিলাম।
কালীগঞ্জে রয়েছে ঐতিহাসিক নাগরী টলেন্টিনো গির্জা, পাঞ্জোড়া গির্জা, তুমুলিয়া গির্জা সহ বেশ কিছু নয়নাভিরাম গির্জা।
ইট পাথরের শহর থেকে কিছু সময়ের জন্য হলেও মুক্তির স্বাদ নিতে অনেকেই এখন গাজীপুরকে বেছে নেন। গাজীপুরের অন্যান্য উপজেলার মতোই কালীগঞ্জেও তাই গড়ে উঠেছে বেশ কিছু আধুনিক রিসোর্ট। এসব রিসোর্টে বড় বড় পিকনিকের জায়গা যেমন রয়েছে, তেমনি সপরিবারের সময় কাটানোর জন্য রয়েছে সুব্যবস্থাও। কালীগঞ্জ উপজেলা ঘিরে থাকা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ শীতলক্ষ্যা বালু নদীর তীরবর্তী এলাকাও যে কোনো আগন্তুককে মুগ্ধ করবে। ইতিহাস আর ঐতিহ্যের সম্মিলনে গাজীপুরের কালীগঞ্জ অনন্য। নদী আর সবুজের মিশেলে এর রূপ প্রকৃতি যেন আপন মহিমায় ভাস্বর। জীবন এখানে নদীর স্রোতের মতোই ধীর লয়ে বহমান। সমৃদ্ধ কৃষি, অর্থনীতি আর বৈচিত্র্যপূর্ণ সমাজ ব্যবস্থায় গাজীপুরের কালীগঞ্জ এক অনন্য উদাহরণ।